তোমাদের একটি এমন সেটিংস শেখাবো, যারা পুরাতনরা আছেন তারা তো অবশ্যই জানেন, তাদের তো লাগবে না। আমরা যারা নতুন আছি আমাদের নতুনদের অবশ্যই এটা প্রয়োজন হবে। বিষয়টি হচ্ছে একটি সেটিংসটা কিন্তু দশটি সেটিংস করা যায় ওই মডারেশন অ্যাসিস্টে যেই সেটিংসটি আছে। ওই সেটিংসটির বিষয় হচ্ছে যারা ফেক অ্যাকাউন্ট খুলে আমাদের প্রবলেম করে, সমস্যা করে, এবং যারা বিভিন্ন মেসেঞ্জারে ভিডিও কল করে অহেতুক ডিস্টার্ব করে, মানে বিভিন্ন রকম আমরা সমস্যা থেকে বাঁচতে পারবো এই সেটিংসটি যদি করে রাখি। কিন্তু আমাদের নতুনদের কিন্তু এই বিষয়টা কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমার ভিডিওটা একবার দেখো এবং ওই সেটিংসগুলো তোমরাও করে রাখো, তোমাদের প্রোফাইলও সুরক্ষিত থাকবে, তোমাদের আর কোনো প্রবলেমও হবে না। তো চলো ভিডিওটা দেখিয়ে দিই।
তো দেখো এখানে সি অল সাপোর্ট এবং টুলসের উপরে সি অল লেখাটি আছে।
সি অল লেখাটি আছে, ওখানে টাচ করে তুমি মডারেশন অ্যাসিস্টে চলে আসবে। ওখানে একটিতে কিন্তু দশটি সেট আপ আছে, মানে আমাদের দশটি হচ্ছে যারা ফেক অ্যাকাউন্ট খুলে মেসেজ করে, ছবি পাঠায় বা ভয়েস মেসেজ করে, তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় ফেক আইডি থেকে, তারপরে তোমার কমেন্টের বিভিন্ন রকম মানে খারাপ বাজে কমেন্ট করে, বা বিভিন্ন ছবি আমাদের কাছে সামনে চলে আসে, বা বিভিন্ন ভিডিও, যে ভিডিওগুলো আমরা মানে অ্যাভয়েড করতে চাই ওই ভিডিওগুলো চলে আসে। তারা যারা ফেক অ্যাকাউন্ট খুলে তাদের মানে এগুলো আমাদের কাছে পাঠাতে পারবে না। তো আমার সব দশটায় দশটা করে নিয়েছিলাম, নয়টায় করে নিয়েছিলাম, একটা বাকি রেখেছিলাম। আমি বেশ কিছুদিন ধরে কিন্তু এই মানে সমস্যাটাতেই ভুগছিলাম। তো আজকে ভাবছি তোমাদের সাথে এটা শেয়ার করি। আমি নিজেও করে নিয়েছি, তোমাদের সাথেও এটা শেয়ার করছি। তো দেখো আমি সব সবটাই করে নিয়েছি, একটা বাকি রেখেছিলাম, এটাও তোমাদের সামনে করে নিলাম। তো দেখো এখানে নিউ অ্যাকাউন্ট মানে যারা নতুন অ্যাকাউন্ট খুলে ফেক অ্যাকাউন্ট খুলে কল মানে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ওরা ওটা আর পারবে না। তারপরে নো প্রোফাইল পিকচার মানে যারা প্রোফাইলে পিকচার নেই, ছবি না রেখেই কমেন্ট করে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, এটাও পারবে না। তারপরে তোমার নো ফ্রেন্ডস অর ফলোয়ার্স মানে যারা আমার ফ্রেন্ডসও নয় ফলোয়ার্সও নয়, কিন্তু তারা খারাপ কিছু করতে চাইছে আমার প্রোফাইলটা নিয়ে, তারাও করতে পারবে না। এখন তো আমরা যদি এই সেটিংসগুলো করে রাখি তাহলে কিন্তু আমাদের নিজেদেরই লাভ এবং আমাদের ফেক কোনো কিছুই মানে আমাদের আর টাচ করতে পারবে না। তো তোমরা বন্ধুরা এই সেটিংসটা অবশ্যই অবশ্যই অন করে রাখবে, নতুন হোক বা পুরাতন। যারা পুরাতন আছে তারা তো জানে অবশ্যই কি কি করতে হবে না করতে হবে, কিন্তু আমরা যারা নতুন আছি তাদের কিন্তু এই ভিডিওটি অবশ্যই কার্যকরী। ধন্যবাদ।